মানিকচক ব্লকের পর এবার হবিবপুর ব্লকে বিএলওদের তালিকায় মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের দুই সদস্যের নাম। তাদের দুজনের মধ্যে একজন প্যারাটিচার এবং একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। ইতিমধ্যে তৃণমূলের দুজন জনপ্রতিনিধির নাম থাকায় অভিযোগ উঠেছে। তাই নাম বাতিলের দাবিতে দলের রাজ্য নেতৃত্ব নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছে উত্তর মালদা সাংগঠনিক বিজেপি নেতৃত্বরা। আজ এই ঘটনায় রাজনৈতিক মহলে শোরগোল ফেলে দিয়েছে। জানা যায়, হবিবপুর ব্লকের বিএলওদের যে তালিকা রয়েছে সেই তালিকায় মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের একশো চব্বিশ নম্বর বুথের তৃণমূল সদস্য পেশায় প্যারা টিচার অসীম সরকারের নাম। অন্যদিকে একশো পঁচিশ নম্বর বুথে তৃণমূল সদস্য তথা প্রাথমিক স্কুল শিক্ষক মতিয়াস মার্ডির নাম রয়েছে। এরা দুজনেই হবিবপুর বিধানসভার মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য। এই বিষয়ে উত্তর মালদা বিজেপির সভাপতি প্রতাপ সিং জানান,
আমাদের মূলত অভিযোগ হচ্ছে নির্বাচনের কাজে নির্বাচন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনে আবার একটা এখানে ব্যতি রেখে যারা তৃণমূলের গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত সদস্য, যারা কন্ট্রাকচুয়াল আর টিচার, প্যারা টিচার, তাদেরকে রেখে দেওয়া হয়েছে হবিবপুর বিধানসভার মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতে। আমরা বারবার বলেছি নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে স্বচ্ছতা সঙ্গে ভোটার তালিকা তৈরি হবে এবং তার কাজে নিযুক্ত যারা হবে তারা সরকারি কর্মচারী হবে, তারা তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধি হবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে তৃণমূলের জনপ্রতিনিধিদের এত বারবার বলার পরে রেখে দিয়েছে। তৃণমূলের এই যে নির্বাচনকে প্রহসন পরিণত করার যে চক্রান্ত, সেইটা আর এই দুজন আর বিএলওকে রেখে দিয়ে তা প্রমাণ হচ্ছে।
অন্যদিকে হবিবপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন সরকার জানান,
এই অভিযোগ সম্পূর্ণই মানে ওদের পায়ের মাটি তো সরে গেছে বলেই এই অভিযোগগুলো তারা করছে। বিজেপির একদম পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে এখান থেকে, তাই তারা এই অভিযোগ করছে। নির্বাচন কমিশন কমিশন কাদের দিয়ে কাজ করাবে সেটা আমাদের দেখার নয়, তবে নির্বাচন কমিশনের জন্য যদি তারা কাজ করে আমাদের কোনো দলের তরফ থেকে আপত্তি নেই। তারা মানুষের কাজ করবে, মানুষের যাতে ভোটার সুরক্ষিত থাকে, কোনো ন্যায্য ভোটার যেন বাদ না যায়, এটা আমাদের দলের একটা এজেন্ডা। আর বিজেপি চাইছে সাধারণ মানুষকে, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে দুশ্চিন্তার মধ্যে রাখতে চাইছে। এসআইয়ের মাধ্যমে তারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। হ্যাঁ, অসীম সরকার তিনিও আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য, এবং মাথিয়াস মার্ডি তিনি বিজেপির প্রতীকে জয়ী হলেও আমাদের ওখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সামিল হয়েছেন এবং বর্তমানে মঙ্গলপুরা জিপি বিরোধী শূন্য জিপি।
এ বিষয়ে বিএলও অসীম সরকার জানান,
আমি দশ বছর ধরে কাজ করি বিএলওর কাজ, দশ বছর ধরে আমি প্যারা টিচার, দশ বছর ধরে আছি। হ্যাঁ, দুই হাজার ছয় সালে আমার জয়েন্ট হয়েছে।
কোন কোন এলাকা দেখেন?
আমার এলাকা গ্রামের নাম বলতে হবে তাই বলেন, ঠাকুরনগর, পান্নাদিঘি, ইয়া পিরলগড়িয়া, কদমডাঙ্গা, ডোমপুকুর, আড়োডাঙ্গা, ধোয়াডাঙ্গা।
হুম। কত নম্বর?
এটা হচ্ছে একশো চব্বিশ বুথ।
কত বছর ধরে কাজ করছেন?
আমি দশ বছর ধরে।
এখানে মানুষ
এমনি তো কোনো সমস্যা নাই।
আপনার বলুন,
হ্যাঁ, জনপ্রতিনিধি আমি, টিএমসি,
কোন দলের? আর কোন অঞ্চল
মঙ্গলপুর অঞ্চল।
আপনাদের?
এলাকার বিএলও আমি, মেম্বারও আমি, আমি প্যারা টিচার, সচেতনতার সাথে কাজ করব।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.